যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকারি বাসভবন হোয়াইট হাউসে অনুষ্ঠিত এক সভা থেকে মার্ক জুকারবার্গকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। এই অভিযোগের সত্যতা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মার্ক জাকারবার্গকে বের করে দেওয়ার সংবাদ প্রকাশের পর ব্যবসায়ী পাড়ায় সৃষ্টি হয়েছে তীব্র প্রতিক্রিয়া। তবে এই অভিযোগ অস্বীকার করেছে হোয়াইট হাউস। মেটা বস মার্ক জাকারবার্গকে বের করে দেওয়া প্রতিবেদনটি অস্বীকার করেছেন ট্রাম্পের একজন কর্মকর্তা। এনবিসি নিউজে ভুলভাল এক দীর্ঘ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তবে হোয়াইট হাউসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা the new York পোস্টকে বলেছেন, মার্ক জাকারবার্গের হাতে সময় না থাকায় অন্য আরেকটি বৈঠকে অংশগ্রহণ করার লক্ষ্যে এফ সাতচল্লিশ স্টিলথ ফাইটার জেট নিয়ে ওভাল অফিসে বৈঠকটি ত্যাগ করেন। দেশ ও দেশের বাইরে সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।